আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেটি থেকে আমার ভিডিও দেখেন বা অসংখ্য ধন্যবাদ জানাই আজকের ভিডিও শুরু করনু। ঘরের মধ্যে তো এলোমেলো ঘর একবার কিন্তু সকালে উঠেই ঠিক করছি। করার পরে ছেলেরা পড়াশোনা করিছে, করে কেউ মাদ্রাসাত গেছে, কেউ স্কুলত গেছে। ও মা, দেখি ঘর এলোমেলো লন্ডভন্ড করে থুয়ে গেছে। তো সেলা এখন সব গোছগাছ করে নেবো। ছোটো ছেলফুল থাকলে যা বাড়িত হয় সেটা তো যারকের বাড়ির ছেলফুল আছে তারা জানেনি, সেটা আর কোয়া লাগবে না। তো এই তো ঘর টর এখন গুছে নিনু। গুছে নেওয়ার পরে আম্মুর টিয়ানা গেছনু। তা আম্মুর অনেক দিনের শখ ঘরত এনা টাইলস লাগাবে। সে টাইলসগুলো এখন লাগালিবার লাগিছে, মিস্ত্রি লাগিছে বাড়িত। আম্মুর বাড়ি তো এলোমেলো লন্ডভন্ড হয়ে আছে। তো সব কিছু কমপ্লিট হওয়ার পর তোমাকে ভিডিও দিমু আমার মায়ের ঘরগুলা কেমন করে গুছালো সাজালো সেলার। তো আমাকে যে আমার বাপের বাড়িটা অনেক আগেকার বাড়ি, অনেক আগে করিছে, তখন তো টাইলস এত আসলো না। তো এখন তো টাইলস হয়ে গেছে, যাই বাড়ি করছে তার বাড়ির টাইলস থাকবেই, এটা নিয়ম। দেখতেও এখন সুন্দর লাগে। তো যাই বাড়ি করছে না কা টাইলস লাগাওছে বাকি। তো আমার মাও অনেক দিন থেকে লাগাবে লাগাবে করে লাগায় না। তা এখন সবাই টাইলস লাগাওছে, আমার মাও লাগাবে, বড় মাও লাগাবে, উপরে আমার দাদি লাগিয়ে লিছে, চাচা লাগিয়ে লিছে। তো টাইলস লাগাওছে মিস্ত্রি, তো টাইলসটা ভালোই লাগছে। তো আমার মায়ের আবার শখ যে মাঝখানে এই টাইলসটা প্রিন্টের যে লাল কালার টাইলসটা ওটা লাগাবে। আমার মায়ের ড্রয়িং রুম নাই, ডাইনিং প্লেসটা অনেক ছোট, আগের বাড়ি করা, ইঞ্জিনিয়ার দিল, মিস্ত্রিরা করে দিছে। তো যাই হোক চলার মতো। তারপর তো বাড়ির চলে আসনু, রান্না বান্না দুপুরের এখন কর্ম। তো এটি দুপুরে রান্না করছি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, আর এক সাইডে আলু ভাজে লাউছি, singara বানামো। এত singara সব কিছু রেডি করে থুসনু। এখন একা একই এক হাতে বলছি আর এক হাতে ভাজছি, অল্প আছে। তো প্রথমের দিকে বুঝা পারিনি, এখন আঁচটা বেশি হয়ে গেছে, একবারে লাল হয়ে উঠছে। এই যে এলে এখন আস্তে আস্তে ভেজে নেবো। আর এরই মাঝে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে লাউছি, মনে করে দাওছি তোমাকে, আমার ভিডিওগুলো তোমাদের কাছে মিচ্ছা না হলে ভালো লাগে থাকলে প্লিজ এটা করে লাইক দিও, লাইক দিয়ে আমার পাশে থাকো। তোমাকে একটা লাইক আমার কাছে অনেক অনেক মূল্যবান। আর এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো।
তো singara গুলো তো আস্তে আস্তে ভাজে লাওছি। তো আমার শ্বশুর বিকালে না নাস্তা খায়, তো কী বানাই দেবো, কী বানাই দেবো, তো শ্বশুরের জন্য না singara বানানো। আমার শ্বশুর বলে singara খাবে অনেক দিন থেকে, তো singara বানাই দিচ্ছে। আমার শ্বশুর কোসেলা কে বানালো বা কোন, আগে তো কয়নি বানালো, কোসেলা কুনটি পালি এই সময় কেলি আসলো। তাই আমি কো আব্বা আমি এলা বানাসি বাড়িত। তো আমার শ্বশুর তো কছে যা বাবা আমার বউ তো ভালোই শিখিছে এলা, ভালোই হয়েছে লাও। তো এই তো বানাসি, বানা টানে ছেলেরা এখন যাবো আমাকে নতুন যে কবরস্থানটা করছে সব রং চং করে কমপ্লিট করেছে, ওটা না দেখপার অনেক দিন থেকে দেখপারও যায়নি যে রং করলে ক্যাঙ্কা হলো না হলো। আর এদিকে বিলটুক তো আমার স্বামী খিলাতে খিলাতে কে কুত্তল বানাছে, সারাদিন এই খাসির পিছে থাকে, সারাক্ষণ খিলায় যখন তখন যখন তখন, আমারই বিরক্ত এখন লাগে এলা দেখলে। তো যাই হোক, বেশি দিনের মেয়াদ নাই। তারপর দেখি আমাকে গাড়িটা নিয়ে আসছে ড্রাইভার, কি জানি কাজে আসছে। তো গাড়ি এটি থুসে, তো আমি আমার কাছে এটি গাড়ি থুচিন কাবারে আশা চাচা, আমাকে যে ড্রাইভার তার নাম আমার আশা, তাই না গাড়িটা নিয়ে যায় ওইদিকে থুয়ে আসো, বেল পড়ে গেলে গাড়ির অবস্থা খারাপ হয়ে যাবে। তাই কোতে কোতে একটা বেলও পড়েছে, আমার শাওর আবার সে বেল কুড়ে হাতত নিল। বেল পরে গ্লাস একবার উনকা লুকিং গ্লাসটা ভেঙে চুরে শেষ হয়ে গেছিলো। তো সেই জন্য কোনো বেলে পড়বে তুমি এটি গাছের নিচে থুয়ে না। তো গাড়িতে সরে থুল। আর এদিকে আমাকে গাছত এতই কাঁঠাল ধরিছে, কাঁঠাল খাওয়ার তো আমাকে লোক নাই জন নাই, গুড়া দুপ কাঁঠাল ধরিছে। তো ধরে মাশাল্লাহ কাঁঠাল ভালোই ধরে প্রতি বছরই। আমরা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনক একক কাঁঠাল খিলাই এই গাছের, আবার বিক্রিও করি। অত কাঁঠাল কে খাবে কাক দিমু, বিক্রিও করি, পাড়া প্রতিবেশীও খায়। আর এদিকে আমার চায়ের গাছত আম ধরিছে, আমাকের গাছতে এবার আমি বেশি ধরেনি, কি যে দোষ পেছে আল্লাহ জানে, গাছের মূল ব্যাগ মরে মরে চলে গেছে। অতিরিক্ত খরা হলে কি আর এলা হয়। আর এদিকে আমার এই ভাসুর একটা চোকা বানালিছে চার হাসাল সিমেন্ট দিয়ে, এতই বড় চোকাটা বাবা, চোকাটা সুন্দর হয়েছে, কি সুন্দর ঢপা দেখ পাই খানি মনে হচ্ছে। তো এটি ধানুষ আছে। আর আমরা এখন যাচ্ছি এই হাঁকা বাঁকা রাস্তা দিয়ে, এটি আমার যাও পরে যায় পাও একের ভেঙ্গে এতই কষ্ট পেল, তো সেটা আবার গল্প করেছি, এটি পরে যায় তো পাও ভেঙছিল। আর এলা কাঁঠাল টাঠাল ধরে আছে ভিটাত, এলা সব আমাকে শরিকের লোকে কেরি বাগান গাছ গোছালি পুকুর, আমাকে অবশ্য পুকুর নাই, শরিকের লোকে কেরেলা সব। আমরা আবার যাওছি, আমার বেটি আকাশে না কেবল গুড়মুড় করে লাগছে, তাতেই ছাতা লিছে। এমনিতে পানি হচ্ছে না, খরার অত্যাচারে আমরা বাঁচুছি না, আর পানি না হতে ছাতালায় তাহলে আর কি পানি হবে? এরা তো আমার বেটিকের হলো কারবার। তো আমরা তো এই যে কবরস্থানের কাছে চলে আসছি, তো কালারটা করছে অনেক দূর থেকে দেখে ভালোই লাগলো। তো আলহামদুলিল্লাহ।
হামাকের শেষ ইচ্ছা হলো হামাকের কবরস্থানটা আমরা ভালো করে ঘিরমু, ঘিরে ঘাড়ে সুন্দর করে রংচং করে থমু। এই যে আমার শ্বশুরের নামে কবরস্থান করছে, আলহাজ আহমেদ হোসেন মাস্টারের পারিবারিক কবরস্থান। আমার শ্বশুর প্রাইমারির একটা শিক্ষক আসলো, অনেক দিন শিক্ষকতা করছে। এখন আমার শ্বশুর খুব অসুস্থ। আমার শ্বশুরের জন্য সবাই দোয়া করো। পাও ভাঙ্গার পর থেকে আমার শ্বশুর অনেক অসুস্থ, তারপর আলহামদুলিল্লাহ এখন নিজের চলাফেরাটা করা পারে, এরাই শুক্রিয়া আল্লাহর কাছে। তো কবরস্থানত এখন আসনু, আসে ভিতরে মাটিও দিছে। তো মাটি দেওয়ার কারণে পাও খালি ডাবে ডাবে যাওছে। আর এদিকে আমার আরেক যাও দেখি এলা বকরি খাসিকলে ঘাস খিলাওছে। তো ঘাস মোটামুটি ভালোই আছে, বকরিরা ভালোই ঘাস খাওছে। তো তোমাকে কারোটা কথা কই, আমার কথা বলার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা সেলা ক্ষমা দৃষ্টিতে দেখো। আমাকে গ্রামত এই বকরি ছাগল মানুষ পালে, ইনকা পাতারত এনে এনে ছাড়ে দেয়, ঘাস খায়। কেউ আবার ঘাস কাটে লিয়ে যায় বাইত খিলায়। এত ধান পাকার সময় হয়েছে, ধান তো লাল হয়ে আসছে, ধান কাটে কাটে নিয়ে যাচ্ছে অনেকেই। আবার অনেকের এখনো ধান পাকেনি, যার ধান পাকিছে তার কাটা কুটা শুকান উশান সব শেষ। তাই আমি এখন বাড়িত ঘুরে যাচ্ছি, যাওয়ার সময় লেবুর গাছত দেখি লেবু টেবু সব বড় হয়েছে, আম পড়ে পাছি। তো লেবুর গাছের থেকে এখন লেবু পানু, আবার এই গাছগুলা তো লেবু কয়টা আছে এলাও পারে নেবো, কিন্তু লেবুত কেমন রস নাই, শুকনো একেবারে। সেদিনকে একটা প্যারে লেগেছনু, বুড়া হয়ে গেছে, শক্ত কি। তো এই লেবুগুলা প্যারে লিয়ে আসনু, এতই চকচক করছে খালি দেখ পাই মনে হচ্ছে। তো এই আমগুলা চিন্তা করছি আনা শরবত কর্ম, অনেকদিন থেকে আমের শরবত খামো কাঁচা, কিন্তু কাঁচা আমই পাওছি না। তো কাঁচা আমের শরবত খাওয়ার জন্য আমগুলা নিয়ে আসছি। আর রাতের বেলা কারেন্ট যায় আর আসে, যায় আর আসে। তো অন্ধকারতি পাঙ্গাস মাছ আনা কষাওছি খাওয়ার জন্যে। পাঙ্গাস মাছটা আমার ছেলেকে অনেক পছন্দ, আমারও অনেক পছন্দ, ভালোই লাগে। আর রাইস কুকারত ভাত দিসনু, রাইস কুকারে ভাতটা আগেই হয়েছে, তারপর কারেন্ট গেছে।